নমস্কার, কেমন আছেন সবাই? আবারও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। এইগুলো হচ্ছে বিলিতি আমড়া বা hog palm. এইগুলো এখন বাজারে খুব পাওয়া যাচ্ছে। এখন এই আমড়ার সিজন, আমাদের এখানে কলকাতার বাজারে এগুলো খুব পাওয়া যায়। তাই এর একটি নতুন একটি আপনাদেরকে রেসিপি করে দেখাবো। তার জন্য প্রথমে আমড়াগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এগুলোর ছালগুলো এরকম সুন্দর করে ছুলে নিব। তারপর এগুলোকে দু খাদি চার খাদি করে নেব। একটু করতে অসুবিধে হবে, কিন্তু চেষ্টা করলে ঠিক হয়ে যাবে। এগুলো দেশি আমড়া নয়, এগুলো সহজেই করা যায়। এবার এগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দু তিনবার জল দিয়ে ভালো করে আপনারা দেখে শুনে পরিষ্কার করে নেবেন। আমি এগুলোকে ধুয়ে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার একটি শিলে মশলা তৈরি করে নেব। তার জন্য দু চামচ সাদা সর্ষে, একটি শুকনো লঙ্কা আর অল্প অল্প জল দিয়ে শিলে ভালো করে ফাইন পেস্ট বানিয়ে নেব। এই যে আমার পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবারে এটা শিল থেকে বাটিতে তুলে নিলাম। আর পারলে শিল ধোয়া জলটাও তুলে নেবেন। এবার গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে হাফ চামচের মতন পাঁচফোড়ন দিলাম। তারপরেই সঙ্গে সঙ্গে ধুয়ে রাখা ওই আমড়া কুচিটা দিয়ে দিলাম। এবার এতে স্বাদ মতন লবণ আর অল্প একটু হলুদ দিয়ে নেড়ে চেড়ে বেটে রাখা মশলাটা ঢেলে দিলাম। তারপর পরিমাণ মতন জল দিলাম যাতে আমড়াটা সিদ্ধ হয়। এই দেখুন আমি কতটা জল দিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিলাম। আর মাঝে মাঝে ঢাকা উঠিয়ে দেখতে হবে আমড়াটা সিদ্ধ হলো কিনা। যখন দেখবেন ঢাকা উঠিয়ে যে আমড়াটা সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন আমার আমড়াটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার আপনার পছন্দ মতন চিনি দিয়ে দেন। আপনারা যেরকম চাটনিতে মিষ্টি পছন্দ করেন সেরকম দিয়ে দেন। দিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ করে গাঢ় করে নামিয়ে নেন। আমরা সিজনে আমরা এটা প্রতিদিন বানিয়ে খাই। এইভাবে একদিন আমরা চাটনি বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে দিলে রোজ রোজ বানাতে হবে না, রোজ বার করাবেন আর খাবেন। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। আজকের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।